বেরিকেড একা করবে একটা আমার টার্গেট আছে আমার করার স্বপ্ন অনেক দিন থেকে এই কানুন যখন তৈরি করছে তার আগে থেকেও আমি প্রচার করছি কিন্তু এটাকেও আমি অ্যাক্ট করে নেবো কেন বিরিকেট আমি করব পুরো দেশ ও দেশবাসীর পক্ষে দাঁড়িয়ে যে অত্যাচার কেন্দ্র সরকার ও রাজ্য সরকার করছে তার বিরুদ্ধে আমাদের হবে আন্দোলন তবে এই কালা কানুন এটাও তার মধ্যে অ্যাক্ট হওয়ার একটা অন্যতম বিষয় ইস্যু হয়েছে সেটাকেও আমরা জয়েন করব। যে আমরা আজকে চ্যালেঞ্জে বলছি নওসা যদি কখনো ক্ষমতা আসে হারুয়ার পিরাব বাসিলে গোলাচাঁদ হুজুরের জায়গা সমস্ত উদ্ধার করবো আমার রাজ্য সরকারও যখন বলল যে আমার রাজ্যে কেউ করলে সব থেকে বড় দুশ্মন হয়ে যাব ওই সময় দেখলাম অনেক সংগঠন ঝিমিয়ে গেলেন আমি তো বলছি রাজনীতির পাওয়ার ছাড়া অকাপকে পুনরুদ্ধার করা কখনোই সম্ভব নয় আন্দোলন করতে হবে আন্দোলনটা হোক কেন্দ্রের কালা কাননের বিরুদ্ধে এবং অকাপ নিয়ে একমাত্র যদি নওসাদকেই তো দেখছি দেখুন আমার আন্দোলন ভাই দীর্ঘদিন ধরে চলছে প্রায় দশ বছর এই অকাবকে নিয়ে অনেক রকম ষড়যন্ত্র চলছিল আমি বুঝতে পেরেছিলাম যে আন্দোলন চলছিল কিন্তু কেন্দ্র সরকার যখন আইনটা করলো যে আবহাওয়া দেখেছিলাম যখন বাস্তবে রূপ দিল তখন আমার যেসব বন্ধুরা বা ইসলাম দরদীরা বা অন্য ধর্মের মানুষরাও তোর বিরুদ্ধে আন্দোলন করেছে কালাকানের বিরুদ্ধে হওয়াটা স্বাভাবিক কেন এটা সংবিধান বিরোধী আইন করেছে না তেনারা হঠাৎ করে বন্ধ হয়ে গেলেন দেখলাম যেদিন থেকে পলগাঁও হামলা হলো তারপরে একটা ঘোষণা দিল কোন একটা সংগঠন তিন দিনের জন্য নাকি শোক পালন করছে আন্দোলন বন্ধ করে শোক পালন হয় না আন্দোলন আরও বাড়ানো দরকার ছিল সেই আন্দোলনে অকাবের সাথে পালগাঁওকে জুড়েলি আন্দোলন করা দরকার ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধেই দুটো আন্দোলন হতো তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো এই আমার যে আজকে ছাব্বিশ জন ভাই ইনসাফ এখনও পাচ্ছে না তারা ইনসাফও হয়তো একদিন পেয়ে যেত কেন্দ্র সরকার হয়তো চাপে পড়তো এবারে কোথায় কি সেটিং করে নিচ্ছে না কি হচ্ছে আমরা তো ভাই ছোট মানুষ অত বুঝতে পারছি না শোক পালন ভেঙে যেমন আন্দোলনে নামছে না তুই অকাপ তোমরা অকাব আন্দোলন যদি নাও তেনারা করেন কমসে কম পলগাঁও বিরুদ্ধেও তো বলার জন্য লোক নেওয়া দরকার বড় দুঃখের বিষয়ে আমার রাজ্য সরকারও যখন বলল যে আমার রাজ্যে কেউ করলে সব থেকে বড়ো দুশ্মন হয়ে যাব ওই সময় দেখলাম অনেক সংগঠন ঝিমিয়ে গেলেন আবার কিছু সংগঠন কিন্তু একটু হলেও আন্দোলন না করলেও বাইট টাইট দিয়েছিল দেখলাম তারা বাইর দিয়েছে রাজ্য সরকারের এই অন্যায়ের বিরুদ্ধে তাদেরকে ধন্যবাদ জানায় তবে কিন্তু আন্দোলন করতে হবে কিন্তু অনেকে রাজ্য সরকারের সহযোগিতায় মাদ্রাসা চলে বা আরও কিছু চলতে পারে তাই হয়তো রাজ্য সরকারকে তারা ভাবে নিতে চাইনি কারণ রাজ্য সরকার বললাম আমি দুশ্মন হব এজন্য চুপ করে গেছে তবে সাধারণ ধর্মপ্রিয় মানুষকে বলবো আন্দোলন করতে হবে আন্দোলনটা হোক কেন্দ্রের কালা কানুনের বিরুদ্ধে এবং পলগাঁও যে হামলা হয়েছে সে প্রকৃত দোষীদেরকে শাস্তির বিরুদ্ধ মানে দাবিতে এবং পাশাপাশি আমার রাজ্য সরকার যে কথা বলেছে কথাকে তেনাকে ফেরত নিতে হবে যে আমি এই রাজ্যে আন্দোলন করলে সব থেকে বড়ো দুশ্মন হবে গুলোগুলি করলে এই কথাটা বলা আমার মিস্টেক হয়েছে আমি ফেরত নিচ্ছি তাহলে তিনার বিষয়ে বলাটা বন্ধ থাকবে আমাদের শুধু লড়াই যেমন কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল সেটা হবে বাকি রাজনীতি হিসাবে কে কাকে ভোট দেবে না ধরবে কার রাজনীতির লড়াই থাকবে ওটা আলাদা বিষয় আমি অবশ্যই কেন মানুষকে তো জানাতে হবে না সজাগ করতে আমাদের সব গরিব মানুষ খেটে খাওয়া মানুষ আর গরিবরাই তো বেশি ধার্মিক হয় যারা বড়ো বড়ো অর্থশালী আছে তাদেরকে একেবারে আমি খারাপ বলছি না কিন্তু ধর্ম থেকে তারা অনেক দূরে থাকে তারা তাদের কারবার ব্যবসা বাণিজ্য সামলাতে হয় তারা এই সব আন্দোলনমুখল কাজেতে যেতেও সাহস পায় না ব্যবসা লসের জন্য হোক বা ব্যবসার টাকা ইনকাম করা তারা ব্যস্ত থাকে তো তো সেই জায়গায় গরিব খেটে খাওয়া মানুষরাই ধার্মিক হয় বেশি আর হুজুর পাসাল্লামও বলেছেন গরিবরা ধনীদের থেকে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে আলহামদুলিল্লাহ তো সেই জায়গায় এটা প্রচার তো করতেই হবে প্রচার করে বেরিকেড আমার করার স্বপ্ন অনেক দিন থেকে এই কালাকানুন যখন তৈরি করছে তার আগে থেকেও আমি প্রচার করছি কিন্তু এটাকেও আমি অ্যাক্ট করে নেবো কেন ব্যারিকেড আমি করব পুরো দেশ ও দেশবাসীর পক্ষে দাঁড়িয়ে যে অত্যাচার কেন্দ্র সরকার ও রাজ্য সরকার করছে তার বিরুদ্ধে আমাদের হবে আন্দোলন তবে এই কালা কানুন এটাও তার মধ্যে অ্যাক্ট হওয়ার একটা অন্যতম বিষয় ইস্যু হয়েছে সেটাকেও আমরা জয়েন করবো না থাকার কিছু নেই কেন সে তো দেশের নাগরিক সে তো অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে এবং ওয়াকাফ তো বাঁচানোর জন্য আজকে রাজনীতির দল হিসেবে আইএসএফটি শুধু দেখতে পাচ্ছি এই ছাব্বিশ হাজার চাকরিজীবীর পক্ষে দাঁড়িয়েছে পলগাঁও বুনগুনো মানে যে কোনো শহীদ হয়ে গেলো তাদের উপযুক্ত আসামিদের শাস্তির দাবিতে এবং ওয়াকাফ নিয়ে একমাত্র এই নৌসাদকেই তো দেখছি বাকি অন্য অন্য স তো সব দেখছি চুপ করে আছেন এটা দুঃখজনক তাই চাইব আসেন প্রত্যেকটা সেকুলার যারা বলছেন তারা এই অসময়ে মুসলিমদের পাশে দাঁড়িয়ে মুসলমানদের ওপরে যে জুলুম করছে কেন্দ্র সরকার আপনারা যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে তার প্রমাণ এই সময় তো দিবার সময় এ সময় যদি আওয়াজ না তোলেন ভোটের সময় আওয়াজ তুললে আশা করছি যারা এই মুসলিম সমাজের মানুষ তারা এই বন্ধুকে আপনকে এখন বুঝতে শিখছে তারা তখন দূরে সরে থাকবে ওইটাই করুক না সবাই তাও তো করছে না যেনারা বলছেন এটাও করুক না এটাও তো করছেন আর আমি তো বলছি রাজনীতির পাওয়ার ছাড়া ওয়াকাফকে পুনরুদ্ধার করা কখনোই সম্ভব নয় এই যে আমরা আজকে চ্যালেঞ্জে বলছি নওসা যদি কখনো ক্ষমতা আসে হারুয়ার পিরাব বাসিলে গোলাচাঁদ হুজুরের জায়গা সমস্ত উদ্ধার করব আরও যেখানে যে আছে সব উদ্ধার করা আমি চ্যালেঞ্জ দিচ্ছি কেন এটা আমাদের প্রপার্টি এবং শুধু এটা নয় দৌমত্য সম্পত্তি যে বেদখল হয়ে আছে নওসাদের দ্বারা সেটাও তো উদ্ধার করা হবে আদিবাসীদের যে জং জঙ্গল আছে সেটাও উদ্ধার করা হবে কেন ধর্মীয় জায়গাতে আঘাত দেবে কেন রাজনীতির মানুষের উন্নতির কথা ছেড়ে দিয়ে আর এই যে নওসাদের বিষয়ে বলছে এইটাই করুক না যারা বলছে তারাও তো করতে পারছে না উপরন্ত তারা অকাপকে মিটাবার জন্যে হয়তো ষড়যন্ত্র করবে আমার ব্রিকেটের ডাক অনেক আগে থেকে প্রচার হচ্ছে আপনারা খবর পেয়েছেন কি জানি না তবে এখন এই অকাপ ইস্যুটাও একটা বড় ইস্যু অকাপটাকেও বাঁচানো আমাদের দায়িত্ব সেটাকেও আমরা সেই জায়গাতে অ্যাড করে প্রচার করছি আগামী দিন হবে কিন্তু ব্রিকেট আন্দোলন আপনি যদি আমার আজ থেকে ছ মাস আগের কোনো এ দেখেন আমি যেখানে প্রোগ্রাম করতে যাই সেখানেও কিন্তু আমি ব্রিকেটের কথা বলছি যে আমি একটা ব্রিকেট একা করবো একটা আমার টার্গেট আছে উদ্দেশ্য হবে এটাই অন্যায় বঞ্চিত শোষিত যেসব মানুষের উপর অন্যায় হচ্ছে শোষিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের পক্ষে দাঁড়িয়ে বিশেষ করে মুসলমানদের ওপরে যে জুলুম হচ্ছে সার্বিক দিক দিয়ে ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে এই অধিকার ফেরাবার লক্ষ্যে আমার ওটাও তো দেখা দরকার যে কেন পারমিশন দেবে না যদি আজকে দুদিনের জন্য পারমিশনের কোনো ডিস্টার্ব দেখাতে পারে এক সপ্তাহ পরেও তো পারমিশন দেওয়া উচিত কেন দেবে না সম্পত্তিটা কি কারো ব্যক্তিগত সম্পদ নাকি সেটাও তো দেখা দরকার এই চ্যালেঞ্জটাও তো মুসলমানদের লিয়া দরকার যে সবাই করবে আমরা আমাদের বেলায় করতে পারবো না কেন তাহলে আমরা কি ভারতবর্ষের নাগরিক নয় যদি এই অধিকার ছেড়ে দিই তাহলে আস্তে আস্তে আমরা নিজেরাই তো সুযোগ করে দিচ্ছি মানুষকে যে আমাদেরকে যা খুশি করো আমরা চুপচাপ থাকবো যাক আপনারা পানি এসছে আবার অনেক কষ্ট করেছেন ধন্যবাদ আপনাদের কেন্দ্র সরকার যে অকাপ বিল পাশ করেছে তারই প্রতিবাদে আজকের এক ঐতিহাসিক প্রতিবাদ সভা ডাক দিয়েছিল ফিরজাদা আব্বাস সিদ্দিক পানি ঝড় পানির মধ্যেও কিন্তু সেই প্রতিবাদ সভা সম্পূর্ণ করলেন ফিরজাদা আব্বাস সিদ্দিকি এই থেকে কিন্তু পিরজাদা আব্বাস সিদ্দিকি বার্তা দিলেন বিরিগেড ময়দানে যাওয়ার হুঁশিয়ারি দিলেন এমনকি পিরজাদা নৌসাদ সিদ্দিকিকে নিয়ে পির্জাদা নৌসাদ সিদ্দিকি এবং আব্বাস সিদ্দিকি দুই ভাই মিলে ব্রিকেটে গিয়ে এই অকাপ বিলের প্রতিবাদ করবে এমনটাই কিন্তু আমাদের ক্যামেরার সম্মুখীন হয়ে জানালে কী বললেন আব্বাস সিদ্দিকী শোনাব আপনাদের